Oppo A3s 6 GB 128 GB variant মাত্র 5000 টাকা। লাইক কমেন্ট শেয়ার করলে দুইটা ক্যামেরা একদম ফ্রি দিচ্ছি, দুইটা ক্যামেরা একদম ফ্রি।
মানে লাইক কমেন্ট শেয়ার করলে দুইটা ক্যামেরা গিফট।
ভিভো Y11 6 GB 128 GB ভেরিয়েন্টের ফোন মাত্র 5800 টাকা। iPhone 6s 64 GB আজকের অফারে পেয়ে যাবেন মাত্র 7500 টাকায়। Vivo S1 super AMOLED display, in display fingerprint, 8 GB 256 GB ভেরিয়েন্টের ফোন আজকের অফারে পাবেন মাত্র 8000। Oppo Reno 5 5G 8 GB 256 GB, 12 GB 256 GB। কম বাজেটের ভিতরে super AMOLED display, in display fingerprint, gaming phone খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এই ফোনটা, ক্যামেরাটা কিন্তু অসাধারণ সুন্দর এই ক্যামেরার ফোনটার। আর এটা আজকের অফারে পাচ্ছেন মাত্র 13,500 টাকায়।
কত পাবো আজকে?
Poco X3 Pro gaming phone আজকের অফারে পেয়ে যাবেন মাত্র 12,500 টাকায়। Infinix Note 13 8 GB 256 GB আজকের অফারে পেয়ে যাবেন মাত্র 14,500 টাকায়। Oppo F17 super AMOLED display, in display fingerprint, 8 GB 256 GB variant আজকের অফারে পেয়ে যাবেন মাত্র 8400 টাকায়। Redmi 13C 8 GB 256 GB variant আজকের অফারে পেয়ে যাবেন মাত্র 11,500 টাকা।
মাত্র 10,500 টাকায় Samsung A13।
Realme 11X 6 GB 128 GB variant, আর এটা সুপার অ্যামোলেড ডিসপ্লে, এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র 14,500 টাকায়। এটা কিন্তু বাংলাদেশে এখনো অ্যাভেলেবেল হয় নাই। Redmi Note 13 Pro 5G এটা কিন্তু 8 GB 256 GB original box charger সব।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর 2 শপিং সেন্টারে, অত্যন্ত ট্রাস্টেড একটা সব ক্যামেরা এন্ড গ্যাজেটে। ভিউয়ার্স, আজকে কিন্তু আপনারা কালেকশন দেখেই বুঝতে পারছেন ইউজড ফোনের হিউজ কালেকশন, অবশ্য বলতে পারেন ফোনের গোডাউন। অবশ্যই এখানকার বর্তমান লেটেস্ট এবং আপডেট ফোনগুলো পেয়ে যাবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আপনাদের বাজেট যদি 5000 টাকার মধ্যেও হয় তাও এই সপ্তাহে একটা গেমিং ফোন নিতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন হৃদয় ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি ভাই। তো অফারটা থাকবে কেমন?
ভাই যেহেতু আমার 2025 সালের প্রথম ভিডিও, সেরা অফারে সেরা ডিসকাউন্টে মনে করেন ফোন কিনতে পারবেন আমার কাছ থেকে, পাইকারি দামে ফোন কিনবেন আজকে, পাইকারি দামে ফোন কিনবেন ভাই।
পাইকারি দামে ফোন কিনতে পারবে ভাই। ভালোবাসা দিবস তো সামনে,
সামনে ভালোবাসা দিব, সেক্ষেত্রে আমি ভালোবাসা এখন থেকে দিয়ে যাচ্ছি, ফোনের উপরে ফুল ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
ভালোবাসা মানে ফোনের ডিসকাউন্ট, ফুল ডিসকাউন্টে ভালোবাসা দিয়ে দেবেন।
হ্যাঁ, যেমন আপনি একটা ফোন কিনতেছেন বা ভিডিওটা দেখতেছেন, এখন আপনার ফেব্রুয়ারি মাস, আপনার গার্লফ্রেন্ডকে একটা গিফট দিতে হবে বা আপনার ভাইয়াকে একটা গিফট দিতে হবে, আপনারা তো ভাইয়াকে একটা গিফট দিতে হবে, সেক্ষেত্রে কিন্তু আমরা লাইক কমেন্ট শেয়ার করলে দুইটা ক্যামেরা একদম ফ্রি দিচ্ছি, দুইটা ক্যামেরা একদম ফ্রি।
অবশ্যই, মানে লাইক কমেন্ট শেয়ার করলে দুইটা ক্যামেরা গিফট।
হ্যাঁ গিফট।
অবশ্যই টাফলটা যারা আছে সামনে, যেহেতু ভালোবাসা দিবস, অবশ্যই ছবি তুলতে হবে, অবশ্যই খুশি হবে।
আর দেখেন এই ক্যামেরা যদি আপুদের গিফট দেয় ভাই, আপুরা কি পরিমাণ খুশি হবে বলেন,
কিউট ক্যামেরা কিন্তু ভিউয়ার্স, এটা কিন্তু ফ্রিতে গিফট পেয়ে যাবেন টাকা ছাড়া।
টাকা ছাড়া।
অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে Oppo A3s 6/28 device.
শেয়ার করতে শুরু করবো হলো যে Oppo A3s, Oppo A3 6 GB 128 GB variant, original box charger সহ সবকিছু সহ পেয়ে যাবেন আজকের অফারে মাত্র 5000 টাকায়।
আসলেই ভাই অন্য শপে কিন্তু 6000 টাকা করে চলে।
আসলে ভাই মাত্র 5000 টাকায় ভাই, 6000 না, আমি তো আগেই বলছি আমি ডিসকাউন্ট দিব, ওই জন্য আমি 5000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি আর কি।
ভিউয়ার্স, আজকে যারা ফোন কিনবেন তারাই কিন্তু জিতবেন।
জি,
অনলি 5000 টাকায় পেয়ে যাচ্ছেন 6/128 device Oppo A3s, box charger সহ।
A3s box চার্জার সব সহ।
দেখাবো Vivo Y11।
Vivo Y11 6/128 ডিভাইস, ফিঙ্গারপ্রিন্ট সহ
Vivo Y11 6 GB, হ্যাঁ, 6/128 ডিভাইস, ফিঙ্গারপ্রিন্ট সহ, এটার বক্স চার্জার সবই হবে। এটার প্রাইস দিচ্ছি মাত্র 5800 টাকা, মাত্র 5800 টাকা ভাই।
মাত্র 5800। আসলে মাত্র 5800 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিভো Y11 6/128 device.
আসলেই ভাই, আপনি জাস্ট হ্যাঁ
আর এটা কিন্তু সবচেয়ে স্পেশাল কি জানেন, 5000 এমএএইচ এর বিগ ব্যাটারি, একবার চার্জ করবেন একদিন অনায়াসে চালাইতে পারবেন।
5000 এমএএইচ এর বিগ ব্যাটারি। জি জি
ভিউয়ার্স নিতে পারেন কিন্তু এই ডিভাইসগুলো। তারপরে
ভাই, তারপর দেখাবো Vivo Y17।
Vivo Y17,
Vivo Y17, এটাও কিন্তু 5000 এমএএইচ এর ব্যাটারি, 6 জিবি 128 জিবি ভেরিয়েন্ট। এটার সাথে অরিজিনাল বক্স চার্জার সবকিছু পেয়ে যাবেন। আর এটার হ্যাঁ, আপডেট হলো Y17, এটা তিন ক্যামেরা, ওইটা দুই ক্যামেরা।
মানে Y11 এর আপডেট হচ্ছে তো ভিভো Y17, এটা একটু বিগ ডিসপ্লে। এই
আর এটার প্রাইস রাখতেছি মাত্র 6200 টাকা, 6200 টাকা ভাই।
মাত্র 6200। ভাই কেমনে সম্ভব এত কম?
ভাই এইটাই সম্ভব
অবশ্য ক্যামেরা গ্যাজেট মানেই কিন্তু ধামাকা কিছু। অবশ্য ভাইদের শপের প্রথম ভিডিও আমার চ্যানেলে, যার কারণে ভাই কিন্তু ডিসকাউন্টে দিয়ে দিচ্ছে। আজকে যারা ফোন কিনবেন তারাই জিতবেন।
ভাই। তারপর দেখা বলো Vivo S1।
Vivo S1 super AMOLED display, in display fingerprint.
S1 super AMOLED display, in display fingerprint, 8 GB 128 GB variant. এটার সাথে কিন্তু বক্স চার্জার সবকিছু পেয়ে যাবেন। এটা কিন্তু সবার প্রাইস থাকে 8500 থেকে 9000 টাকা, 9500 টাকা পর্যন্ত। আজকের অফারে আমি দিচ্ছি মাত্র 8000 টাকা।
আপনি কত? আসলে মাত্র 8000 টাকা।
আসলে মাত্র 8000 টাকায়, মাত্র 8000 টাকায়
ভিউয়ার্স অবশ্যই আপনারা কমেন্টে কিন্তু জানাবেন প্রাইস কেমন হচ্ছে। আমি কিন্তু আগে পরে বা যখনই ভিডিও করছি এমন প্রাইসে কোথাও পাইনি, কিন্তু আজকে সেরা ডিসকাউন্টে কিনতে পারবেন। ভিভো S1 মাত্র 8000 টাকায় পেয়ে যাচ্ছেন, super AMOLED display, in display fingerprint, 8/256 ভেরিয়েন্টের ফোন এটা।
ভাই।
তারপরে
তারপর দেখাবো S1 Pro। S1 দেখছেন, S1 Pro 8 GB 128 GB, super AMOLED display, in display fingerprint, original box charger সব সহ পেয়ে যাবেন।
S1 Pro,
এটা কিন্তু রেগুলার প্রাইস থাকে 9500 টাকা, 9000 টাকা। এটা আজকের প্রাইস, আজকে অফার প্রাইসটা হলো যা মাত্র 8200 টাকা, 8200 টাকা ভাই, 8200 টাকা
মাত্র 8200, মাত্র 8200 টাকায় ভিভো S1 Pro। এটার কালার দেওয়া যাবে ভাই,
ভাই। এটা দুইটা যে কটা কালার অ্যাভেলেবেল আছে সবগুলো দিতে পারবো, সবগুলো কালার অ্যাভেলেবেল।
ব্লু কালার হয়, হোয়াইট কালার হয়, ব্ল্যাক কালার হয়, যার যে কালার চাই নিতে পারবেন অবশ্যই।
জি, দেখাবো Oppo F17।
Oppo F17,
F17 এটা কিন্তু 6 জিবি 128 জিবি ভেরিয়েন্ট হয়, 8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট হয়ে যায়।
এটা কিন্তু super AMOLED display, in display fingerprint.
Super AMOLED display, in display fingerprint. এটাও কিন্তু অরিজিনাল বক্স চার্জার সহ সব সহ পেয়ে যাবেন মাত্র 8400 টাকায়, 400 টাকায়, 8400 টাকায়
কত পাবো? মাত্র 8400, মাত্র 8400 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন Oppo F17 super AMOLED display, in display fingerprint phone.
in display fingerprint সহ।
Viewers যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন, কারণ এই অফারটাই জানুয়ারি মাসে থাকবে কিন্তু ভিউয়ার্স। যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন। ওকে, তারপরে
ভাই তারপর দেখা বলো যে Oppo F15, in display fingerprint, super AMOLED display, 8 GB 256 GB storage, 8 GB 256 GB storage. এটা হলো 5000 এমএএইচ ব্যাটারি, অরিজিনাল বক্স চার্জার সব সহ পেয়ে যাবেন। এটা রেগুলার প্রাইস চলে কিন্তু 9500 টাকা, আজকে আমরা অফারে দিচ্ছি মাত্র 8299 টাকায়,
মাত্র 8299।
মাত্র 8299 টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 8 জিবি 256 জিবি।
ভিউয়ার্স অবশ্যই অবশ্যই চলে আসবেন কোথায়, ক্যামেরা এন্ড গ্যাজেটে কিন্তু আসলেই এইরকম অফারে ফোন নিতে পারবেন। ভিউয়ার্স যারা ভিডিওটি দেখছেন আজকের এই অফার কিন্তু মিস করবেন না, এই অফার মিস করলেই কিন্তু কাটতে হবে আড়ালে। অবশ্য নিতে পারেন অনলি 8299 টাকায় পেয়ে যাচ্ছেন Oppo F15। তারপরে
ভাই তারপর একটা হুয়াওয়ের ফোন দেখাবো, হুয়াওয়ে P40 lite.
হুয়াওয়ে P40 Lite, এটা হলো 8 GB 128 GB, super AMOLED display. এটাতে হলো যে সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট আছে, 5000 এমএএইচ এর ব্যাটারি আছে।
হ্যাঁ,
এটা হলো যে রেগুলার প্রাইস হলো 14 থেকে 15 হাজার টাকা, আজকে অফারে দিচ্ছি মাত্র 10,500 টাকা।
মাত্র 10,500।
10,500 টাকা। এগুলো কিন্তু অনলি ডিভাইস হয়, জাস্ট একটা চার্জার আর প্রোটেক্টরটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
অনলি ডিভাইস, অবশ্যই একটা গ্লাস প্রোটেক্টর, সবকিছু ডিটেলস লেখা থাকবে।
অবশ্যই ক্যাশ মেমোতে আমাদের সবকিছু আইএমইআই ডিটেলস লেখা থাকবে। Poco C65, Poco C65, এটা কিন্তু একদমই নতুন মডেল। এটা কিন্তু 5000 এমএএইচ এর ব্যাটারি, 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টে পেয়ে যাবেন। আর এটা কিন্তু সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাবেন। এটা প্রাইস রাখতেছি মাত্র 10,500 টাকা।
মাত্র 10,500।
10,500।
মাত্র 10,500 টাকায় পোকোর গেমিং ফোন, 50 মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন। অবশ্য ভালো ক্যামেরা কিন্তু এটা, নিতে পারেন অনলি 10,500।
10,500। তারপর দেখাবো ভাই A3, রেডমির A3।
ওকে, হ্যাঁ
রেডমির A3, এটা কিন্তু ভাই 24-এর হট মডেল ছিল, এটা এখনো কিন্তু 25-এ নতুন পাওয়া যায়।
অবশ্যই।
এটার প্রাইস রাখতেছি 4 জিবি 64 জিবি ভেরিয়েন্ট, 5000 এমএএইচ এর battery, side mount fingerprint, super AMOLED display. এটার প্রাইস রাখতেছি মাত্র 8,500 টাকা।
ফ্ল্যাট 8 করে দেন না, যান 8,200 করে দেন।
যান, 8,200 টাকা।
আজকের অফারে অনলি 8,200 টাকায় রেডমি A3 অবশ্যই নিতে পারেন কিন্তু গেমিং ফোন,
8,200 টাকায় A3। আর এটা 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টটা হয়ে যাবে, ওই ভেরিয়েন্টটা পাবেন মাত্র 11,000 টাকায়।
যেটা হচ্ছে 6/128, ওইটা 11,000 টাকা।
6 128 ওইটা পাবেন 11,000 টাকায়।
ওকে, হ্যাঁ, তারপরে
ভাই, তারপর দেখাবো সুপার অ্যামোলেড ডিসপ্লের ভিতরে একটা গেমিং ফোন, ভিভোর ভিভো Y56।
কমলা সুন্দরী, কমলা সুন্দরী ভাই।
জি, কমলা সুন্দরী, কমলা সুন্দরী মুভি যারা দেখে তারা বলতে পারে। আর এটা হলো যে ভিভো Y56, এটা হলো 8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট।
অবশ্যই।
এটাতে কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা হয়েছে, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, 5000 এমএএইচ এর ব্যাটারি।
কতই পাবো আজকে?
এটা রাখতেছি মাত্র 13,500 টাকা।
মাত্র 13,500।
13,500 টাকা। ভাই, আপনি জাস্ট এটার মডেল দিবেন ভিভো Y56, নতুন প্রাইসটা দেখবেন বা ইউজড যারা বিক্রি করতেছে তাদের প্রাইসটা কম্পেয়ার করে দেখবেন, 14 থেকে 15 নিচে পাবেন না, পাবেন না ভাই, 14তেও পাবেন না এটা আপনি মাত্র 13,500 টাকায়, 13,500 টাকায়।
আসলেই অবশ্যই আমি কিন্তু অন্য শপে ভাই 15-16 নিচে পাই না, আজকে অফার পেয়ে যাচ্ছে অনলি 13,500। ভিউয়ার্স, আজকে এই অফার কোনোভাবেই কিন্তু হাতছাড়া করবেন না, আজকে নিয়ে নেবেন ফোনগুলো। তারপরে
তারপর দেখা বলো যে স্যামসাং একটা ডিভাইস দেখাবো, Samsung A71।
A71।
A71, এটা কিন্তু in display fingerprint, super AMOLED display, 8 GB 128 GB variant. এটা কিন্তু আজকে আমরা দিচ্ছি মাত্র 14,500 টাকায়।
কতই পাবো আজকে? মাত্র 14,500।
14,500 টাকা ভাই, এটা যদি আপনি কিনতে চান মিনিমাম 18 থেকে 19 হাজার টাকা লাগবে।
আজকের অফার প্রাইস অনলি 14,500।
14,500 টাকা।
ওকে, তারপরে
তারপর দেখাবো অপ্পোর আরেকটা ডিভাইস দেখাবো, Oppo A59 5G।
Oppo A59 5G,
5G, specially 5G, এমনি তো 5G তে সাপোর্ট করবে, 5G।
সিম ঢুকাইলেই 5G। হ্যাঁ,
এটা হলো যে 8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট, এটার প্রাইস রাখতেছি মাত্র 13,500 টাকা।
মাত্র 13,500।
13,500।
মাত্র 13,500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার। যারা নিতে চান খুব দ্রুত কল করবেন। ওকে,
তারপর দেখাবো স্যামসাং এর আরেকটা ডিভাইস আছে, স্যামসাং A13, 4 GB 64 GB variant.
A13
এটা 5000 এমএএইচ এর ব্যাটারি, এটার অরিজিনাল বক্স চার্জার সবকিছু সহ আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 10,500 টাকায়।
মাত্র 10,500।
10,500 টাকায়।
মাত্র 10,500 টাকায় স্যামসাং A13, 5000 mAh এর বিগ ব্যাটারি, একদিন চার্জ করবেন অবশ্যই একদিনের বেশি চালাইতে পারবেন, নিতে পারেন কিন্তু ভিউয়ার্স, অনলি 10,500।
A13। বেশি চালাতে পারবেন। তারপর দেখো Vivo Y28।
Vivo Y28,
Vivo Y28, এটা কিন্তু 6 জিবি 128 জিবি ভেরিয়েন্ট হয়, 4 জিবি 64 জিবি ভেরিয়েন্ট হয়।
দুইটা ভেরিয়েন্ট,
দুইটা ভেরিয়েন্টই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। 12,500 টাকা করে শুরু আমাদের প্রাইসগুলো।
12,500।
জি, 12,500।
আজকের অফার প্রাইস অনলি 12,500। ওকে,
তারপরে আরেকটা ফোন দেখবো Infinix Note 13।
Infinix Note 13, অবশ্য 8/256 ভেরিয়েন্টের phone, gaming phone.
Infinix Note 13, এটা হলো 8 GB 256 GB variant, gaming phone, super AMOLED display.
কত পাবো?
এটার প্রাইস রাখতেছি মাত্র 14,500 টাকা, 14,500 টাকা।
মাত্র 14,500। ইনফিনিক্সের ডিভাইস ভিউয়ার, যারা নিতে চান খুব দ্রুত কল করবেন, কিন্তু ইনফিনিক্সের গেমিং ফোন পেয়ে যাচ্ছেন 14,500 টাকায়।
জি
ওকে,
ভাই, তারপর দেখাবো Y28s 5G।
হুম
Y28s 5G, এটা কিন্তু 6 GB 128 GB variant, super AMOLED display, side mount fingerprint, 5000 mAh এর ব্যাটারি।
হুম
এটার প্রাইসটা আজকে থাকতেছে মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000, মাত্র 15,000 টাকা পেয়ে যাবেন।
তো রিয়েলমি একটা প্রোডাক্ট দেখাবো, Realme 11X, Realme 11X, এটা কিন্তু super AMOLED display, side mount fingerprint, 6 GB 128 GB variant.
11X, হুম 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 পাঞ্চহোল ক্যামেরা,
এটা কিন্তু পাঞ্চহোল ক্যামেরা ভাই, পাঞ্চহোল ক্যামেরা। আর এটার প্রাইস রাখতেছি মাত্র 14,500 টাকা, 14,500 টাকা।
মাত্র 14,500।
ক্যামেরাটা দেখেন বা আউটলুকটা দেখেন ভাই,
রিয়েলমি 11X, অবশ্য অসাধারণ একটা ক্যামেরার ফোন পেয়ে যাবেন আজকের অফার প্রাইস অনলি 14,500 টাকা, রিয়েলমি 11X কিন্তু এটা।
14,500 টাকায়। জি, তারপর দেখাবো Xiaomi 13C, 13C, 13C।
ওকে, তারপরে 13C, Redmi 13C,
এটা কিন্তু নতুন মডেল। এটা হলো যে 5000 এমএএইচ এর ব্যাটারি। এটা হলো যে আপনার 8 GB 256 GB variant, 8/256 ভেরিয়েন্ট।
8/256, হ্যাঁ
এটা কিন্তু হলো যে আমাদের কাছে আজকের অফারে পেয়ে যাবেন মাত্র 11,500 টাকায়, 11,500 টাকায় 13C।
মাত্র 11,500 টাকায় রেডমি 13C পেয়ে যাবেন। অবশ্য ভিউয়ার যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন ভাইদের সাথে।
জি, তারপর দেখাবো ভাই একটা gaming phone, Poco X3 Pro, গেমিং ফোন।
তারপরে সর্বকালের সেরা গেমিং ফোন,
এটা কিন্তু বর্তমান মার্কেটে চলতেছে 15,000, 14,000 এরকম চলতেছে।
আপনি কত ভাই তাই বলেন?
আর আমি কত এটা দিচ্ছি হলো যে মাত্র 12,500 টাকায়,
মাত্র 12,500। Poco X3 Pro, মানে পোকো X3 নিতে গেলে 14,000 লেগে যায়,
12,500 টাকায় দিচ্ছি X3 Pro। আর যদি এক্স 14,000 টাকা লেগে যায়। আর এটা 6 জিবি 128 জিবি ভেরিয়েন্ট পেচ্ছেন মাত্র 12,000 টাকায়, 12,500 টাকায়।
মাত্র 12,500 টাকায় পেয়ে যাচ্ছেন পোকো X3 Pro। অবশ্য ভিউয়ার্স
যার যত পিস লাগে এটা দেওয়া যাবে, এটা হিউজ কোয়ান্টিটি থাকে
হিউজ কোয়ান্টিটি আছে গেমিং ফোন কিন্তু ভিউয়ার্স, যারা নিতে চান নিতে পারেন।
গেমিং ফোন। পরে দেখাবো ভিভোর S6 5G।
S6 5G in display fingerprint, super AMOLED display.
R হ্যাঁ, হ্যাঁ, super AMOLED display, in display fingerprint, 8 GB 128 GB variant, Snapdragon processor.
কত পাবো আজকে?
এটা হলো যে মনে করেন গেমিং ফোন বলেন বা ক্যামেরার দিক দিয়ে বলেন, সবকিছুই কিন্তু অলরাউন্ডার ফোন এটা। এটা ভাই মাত্র 14,500 টাকায়, 14,500 টাকায়।
কত পাবো আজকে? মাত্র 14,500।
ক্যামেরাটা দেখেন বা আউটলুক দেখেন, 5G phone কিন্তু ভাই, 48 মেগাপিক্সেল মেইন শুটার।
অসাধারণ ক্যামেরার ফোন পেয়ে যাবেন ভিউয়ার্স। অবশ্যই এগুলো কিন্তু ইন্ডিয়ান ফোন, অবশ্যই এগুলো কিন্তু ইন্ডিয়ান ফোন। অবশ্যই ভিউয়ার্স এগুলোর সাথে বক্স চার্জার পাবেন না, সব থেকে অবশ্যই একটা ক্যাশ মেমো দিয়ে দেবো, IMEI matching.
11 Pro, 11 Pro, super AMOLED display, side mount fingerprint, 5000 এমএএইচের battery.
11 Pro,
এটাতে কিন্তু ডুয়েল স্পিকার রয়েছে। আর এটার প্রাইস রাখতেছি মাত্র 16,000 টাকা, 16,000 টাকায়,
মাত্র 16,000 টাকা। আজকের অফার প্রাইস অনলি 16,000 টাকায় পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার, যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন এই ভাইদের সাথে অবশ্য।
16,000 টাকা।
হ্যাঁ, তারপরে
ভাই, তারপর দেখাবো Oppo F21 Pro।
Oppo F21 Pro,
F21 Pro, এটা হলো 8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট। এটা হলো যে super AMOLED display, in display fingerprint, পিছনে কিন্তু একটা রিং লাইট আছে, 5000 এমএএইচ এর ব্যাটারি।
আর এটার প্রাইস রাখতেছি মাত্র 17,500 টাকা।
এটা দিয়ে কিন্তু ক্ষুদ্র ক্ষুদ্র জিনিস দেখা যায় ভাই।
হ্যাঁ, ক্ষুদ্র ক্ষুদ্র জিনিস দেওয়া যায়, ম্যাক্রো কাজ করে এটাতে।
অবশ্যই যাদের গার্লফ্রেন্ড কোনো ভুল করছে, ফোনটা তার মুখের সামনে ধরবেন, ক্ষুদ্র ক্ষুদ্র ভুলগুলো কিন্তু ধরে ফেলতে পারবেন এই ফোনটা দিয়ে। আজকের অফার প্রাইস অনলি 17,500 টাকা।
মাত্র 17,500 টাকা।
শপে আসবেন 17,000 টাকা ভাই।
তারপর দেখাবো Oppo F23।
Oppo F23।
F23, 8 GB 256 GB 5G phone. এটার প্রাইস রাখতেছি মাত্র 18,000 টাকা।
মাত্র মাত্র 18,000।
18,000 টাকা।
মাত্র 18,000 টাকায় পেয়ে যাবেন। ওকে।
তারপর দেখাবো Realme Narzo 70X 5G। এটা হলো যা 6 GB 128 GB variant, super AMOLED display, 5000 এমএএইচের battery, side Mount fingerprint. এটার প্রাইস রাখতেছি মাত্র 15,500 টাকা।
মাত্র 15,500।
15,500 টাকা।
ফ্ল্যাট 15 করে দেন আজকে।
যান, 15।
আজকের অফারে অনলি 15,000 টাকায় কিন্তু পেয়ে যাবেন রিয়েলমি ডিভাইস নার্জো।
তারপরে কিছু ফ্ল্যাগশিপের ভিতরে ফোন দেখাবো। এটা হলো MI 10s।
MI.
MI 10s, এটা হলো যে S22 বা S23 সাথে আপনি কম্পেয়ার করতে পারবেন। ক্যামেরাটা এত বেস্ট, কার্ভটা দেখেন ভাই।
কার্ভ অবশ্যই।
কার্ভের ভিতরে 12 জিবি 256 জিবি ভেরিয়েন্ট এটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এটার প্রাইস রাখতেছি মাত্র 26,500 টাকা।
মাত্র 26।
26,500 টাকা।
পুরো বডি ধরেই তো কার্ভ ডিসপ্লে।
ভাই, পুরো বডি মানে ডিসপ্লেই পুরোটা, বডি নাই বলতেই পারেন।
অবশ্যই ভিউয়ার্স নিতে পারেন কিন্তু আজকের অফার অনলি 26,500।
26,500 টাকা। তারপরে ভিভোর আর একটা ফোন দেখাবো, ভিভো 200e।
200T।
Y200e। এটা হলো যে 8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট। এটা লেদার ফিনিশিং, এটার লুকটা কিন্তু জাস্ট কিছুটা আইফোনের মতো চলে আসছে।
অবশ্যই।
আর এটা কিন্তু হলো যে super AMOLED display, side Mount fingerprint, 5000 এমএএইচের battery. এটা কিন্তু বাংলাদেশে এখনো এভেলেবেল হয় নাই। এটার প্রাইস রাখতেছি মাত্র 20,500 টাকা।
মাত্র 20,500।
20,500 টাকা।
মাত্র 20,500 টাকায় স্যামসাং এর একটা গেট আপ পাওয়া যাবে।
জি।
তিন ক্যামেরার মধ্যে অবশ্য। তারপরে?
তারপর দেখা বলো যে ভিভো একটা ফোন দেখাবো, Vivo X16 pro.
X16 pro.
X16 pro, এটা হলো 48 মেগাপিক্সেল, এটাতে 40x পর্যন্ত জুম করতে পারবেন। আর কার্ভ ডিসপ্লে ফোন, 12 GB 256 GB storage.
Of হয়ে গেছে, চার্জ নাই। কতই পাচ্ছে তাহলে আজকে?
ভাই, এটা পাচ্ছেন হলো আজকে মাত্র 25,000 টাকায়।
মাত্র 25,000।
25,000 টাকায়।
মানে ভিভো 5G phone কিন্তু ভিউয়ার্স, অবশ্য সিম ঢুকাইলে 5G phone অবশ্য। আজকের অফার প্রাইস অনলি 25,500 টাকা।
25,500। আমি বলতে এমআই সিরিজের যে ফোনগুলো, MI 11, MI 11, এটা কিন্তু 12 জিবি 256 জিবি, 12 জিবির সাথে কিন্তু এক্সট্রা 4 জিবি ইউজ করতে পারছেন, তাহলে 16 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ হয়ে যাচ্ছে এটা।
MI 11।
আর এটার প্রাইস রাখতেছি মাত্র 26,000 টাকা।
মাত্র 26,000।
26,000 টাকা।
ভাই, কিছু কি ডিসকাউন্ট করা যাবে?
যান, আজকের অফার মাত্র 25,000 টাকা।
আসলেই?
25,000 টাকা।
মাত্র 25,000 টাকা এমআই 11 কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। ফ্ল্যাগশিপ একটা ডিভাইস, কার্ভ ডিসপ্লের মধ্যে, in display fingerprint, super AMOLED display অবশ্য। ভিউয়ার্স, এই ফোনগুলো কিন্তু অন্য শপে যাবেন 30,000 টাকার কমে পাবেন, আজকে অফার পেয়ে যাচ্ছেন 25,000 টাকা। তারপরে?
ভাই, তারপর দেখাবো Redmi Note 13 Pro Plus Note 13 Pro 5G।
Redmi Note 13 Pro 5G।
5G, এটা কিন্তু অরিজিনাল বক্স চার্জার সহ পেয়ে যাবেন। এই ফোনটা অনলি 12 দিনের মতো ইউজড হয়েছে।
12 দিনের মতো।
12 দিনের মতো ইউজ হয়েছে। এটা অরিজিনাল বক্স চার্জার সব সহ কিন্তু আমাদের কাছে আছে। এটার প্রাইস রাখতেছি মাত্র 27,000 টাকা।
মাত্র 27,000।
27,000 টাকা।
মাত্র 27,000।
27,000 টাকা। এটা কিন্তু হলো যে আপনার 200 মেগাপিক্সেলের মেইন শুটার।
13 Pro। 200।
200 মেগাপিক্সেলের মেইন শুটার।
দেখতেই পারছেন কিন্তু।
তারপর হলো যে এটাতে 5000 এমএএইচ এর ব্যাটারি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, মানে এটার কথা আর কি বলবো?
অসাধারণ একটা ডিভাইস। আজকের অফার অনলি 27,000।
27,000 টাকা। তারপর দেখাবো 108 মেগাপিক্সেলের একটা ক্যামেরা, Redmi Note 13।
Redmi Note
Note 13, এটা হলো যে 8 জিবি 128 জিবি হয়, 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট। আপনি যেটা দেখতেছেন, এটা হলো যে super AMOLED display, in display fingerprint, original box charger সব পেয়ে যাবেন মাত্র 18,500 টাকা।
মাত্র 18,500।
18,500 টাকায়।
মাত্র 18,500 টাকা হলে কিন্তু নিতে পারবেন রেডমি নোট 13।
13।
8 256।
জি, তারপর দেখাবো এমআই সিরিজের একটা ফোন, এমআই 9। এমআই 9, এটা কিন্তু দুইটা ভেরিয়েন্ট, 8 জিবি 128 জিবি, 8 জিবি 256 জিবি, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে।
MI 9।
একটা প্রাইস পড়বে 14,500 টাকা, আর একটা প্রাইস হলো যে আপনার 17,500 টাকা।
17,500 টাকা। অবশ্যই যার যেটা চাই নিতে পারবে।
নিতে পারবে। তারপর দেখা হলো যে Redmi Note 13 Pro Plus 5G।
Redmi Note 13 Pro Plus 5G।
Pro Plus 5G। Curve display দেখেন ভাই, কার্ভটা দেখেন ভাই, এটা কার্ভটা করছি কোন লেভেলের।
Leather finishing অবশ্যই। অবশ্যই কার্ভটা অসাধারণ একটা কার্ভ ডিসপ্লে পেয়ে যাবেন।
হ্যাঁ, নোট 13 প্রো প্লাস, এটা কিন্তু অরিজিনাল বক্স চার্জার সব সহ হবে। এটার প্রাইস রাখতেছি মাত্র 32,500 টাকা।
মাত্র 32,500।
32,500 টাকা।
32 করে দেন আজকে।
যান, 32,000 টাকা।
কার্ভ ডিসপ্লের মধ্যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন ভিউয়ার্স। এটা কিন্তু রেডমির মধ্যে ফ্ল্যাগশিপ একটা ডিভাইস এবং লাস্ট আপডেট মডেলটা যেটা।
জি।
তাহলে কতই পাচ্ছে আজকে লাস্ট?
32,000 টাকায়।
ওকে।
তারপর দেখাবো MI 10 5G।
MI 10 5G।
5G। 12 GB 256 GB storage. এটা হলো যে আপনার 108 মেগাপিক্সেলের ক্যামেরা, আর হলো যে কার্ভটা দেখেন বা ক্যামেরাটাই ক্যামেরা বা যে কোনো গেমিং সব দিক দিয়ে কিন্তু এটা বেটার।
অবশ্যই অসাধারণ কার্ভ।
আর এটার প্রাইস আজকের অফারে রাখতেছি মাত্র 27,000 টাকায়।
মাত্র 27,000।
27,000 টাকায়।
আজকের অফারে অনলি 27,000 টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
27,000 টাকায়।
এই ফ্ল্যাগশিপ ডিভাইসগুলো যারা নিতে চান, খুব দ্রুত নেবেন, কারণ এক পিস দুই পিস করে কিন্তু থাকে এগুলো।
তারপর দেখাবো Oppo Reno 5 5G।
Oppo Reno 5G।
Oppo Reno 5 5G, এটা হলো যে 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট হয়, 12 জিবি 256 জিবি ভেরিয়েন্ট হয়। যেটা 12 জিবি 256 জিবি ভেরিয়েন্ট, ওইটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র 17,500 টাকা।
17,500।
17,500 টাকা। ভাই, ক্যামেরাটা দেখেন বা ফিনিশিংটা দেখেন, কালারটা দেখেন ভাই, এটা কোন কালার এটাই বোঝা যায় না ভাই মাঝে মাঝে।
অসাধারণ একটা ক্যামেরা ডিভাইস। কালার, এটা দুই পিস আছে। গ্লেসি মারে।
জি।
নিতে পারেন কিন্তু, রং ধনু কালার হয়ে যায় এই ফোনগুলো। তাহলে কতই পাচ্ছে আজকে?
17,500 টাকায়।
17,500, ওকে।
তারপর দেখাবো OnePlus 7T।
OnePlus 7T।
70 Pro। 70 Pro, 8 GB 256 GB variant, original box charger সব সহ পেয়ে যাবেন। এটাতে কিন্তু গ্রিন লাইন ইস্যু নাই। এটাতে কিন্তু আমাদের এক মাস গ্রিন লাইন ইস্যু ওয়ারেন্টি থাকবে।
লাইন ইস্যু নাই। ওয়ারেন্টি থাকবে অবশ্যই। এক মাসের মধ্যে যদি কোন গ্রিন লাইন পড়ে, আপনারা চেঞ্জ করে নিয়ে যাবেন বা টাকা রিটার্ন নিয়ে যাবেন।
সম্পূর্ণ আমরা চেঞ্জ করে দিব। রিটার্ন নিয়ে যাবেন। এটার প্রাইস রাখতেছি মাত্র 22,500 টাকা।
মাত্র 22,500 টাকা, ওকে।
22,500 টাকা। তারপর দেখাবো Realme GT Master।
Realme GT Master, এটা তো পাওয়াই যায় না এখন।
জি, এটা এখন আর পাওয়া যায় না। এটা হলো যে আর যেটা স্পেশাল সাইন এডিশন হয় ওইটাও আছে, নর্মাল এডিশনটাও আমাদের কাছে পেয়ে যাবেন। এটার প্রাইস রাখতেছি মাত্র 22,500 টাকা।
মাত্র 22,500, 22 করে দেন যান।
22,500 টাকা যান, 22,000 টাকা।
আজকের offer price original box charger সহ পাবে, অরিজিনাল বক্স চার্জার সহ পেয়ে যাবেন কিন্তু রিয়েলমি জিটি মাস্টার।
original box charger সহ কিন্তু এগুলো ভাই সব সহ পাবেন।
অবশ্য সকল ফোনের মাস্টার কিন্তু, ক্যামেরা অসাধারণ এবং এটার স্পেশাল হচ্ছে এটা গেমিং ফোন। ভিউয়ার যারা নিতে চান নিতে পারেন।
একটা MI 9 আছে 8 জিবি 128 জিবি। এটা কিন্তু MI 9 flagship সিরিজের ফোন, গেমিং ফোন। এটা super AMOLED display, in display fingerprint, 8 GB 256 GB storage. এটা পেয়ে যাবেন মাত্র 16,500 টাকায়।
মাত্র 16,500, 16,500 টাকায় পেয়ে যাবেন।
16,500 টাকায়, জি।
ওকে,
তারপর আর একটা ফোন দেখাবো অপ্পোর R6। যারা কিনা ভাই বড় ক্যামেরা পছন্দ না, ছোট ক্যামেরার ভিতরে ফোন চাইতেছে, দেখেন ক্যামেরাটা দেখেন।
ছোট মরিচে ঝাল বেশি
এটা কিন্তু 8 জিবি 128 জিবি। আর ক্যামেরাটা হলো যে মনে করেন বর্তমান 14-15 হাজার টাকার সাথে যদি কম্পেয়ার করেন তাও কিন্তু পারবে না এই ফোনের সাথে।
পারবে না
আর কালারটা কিন্তু অসাধারণ, 4500 এমএএইচ ব্যাটারি। আর এটা কিন্তু হলো R6 5G, R6 5G।
ভিউয়ার্স। এই যে R6 5G
এটা হলো যে 8 জিবি 128 জিবি, সাইড মাউন্টের ফিঙ্গারপ্রিন্ট না, in display fingerprint, super AMOLED display.
in display fingerprint, super AMOLED display, মাত্র 14,500 টাকায়।
এটার প্রাইস রাখতেছি মাত্র 14,500 টাকা, 14,500 টাকায়
যারা কম বাজেটের মধ্যে নিতে চান এই ডিভাইসটা কিন্তু নিতে পারেন, ফ্ল্যাগশিপ একটা ডিভাইস। তারপরে
ভাই। তারপর দেখাবো iPhone 6s।
iPhone 6s,
iPhone 6s huge quantity হবে। এটা আজকের অফারে 64 জিবি, ব্যাটারি চেঞ্জ থাকবে। এটার অফারে আজকের অফারে পেয়ে যাবেন মাত্র 7,500 টাকায়, 7,500 টাকায় ভাই।
মাত্র 7,500। আইফোন 6s কেউ বিক্রি করে না ভাই, আইফোন 6 নিতে গেলে 8,000 টাকা লেগে যায়, আর 6s অনলি 8,000 টাকা, অনলি 8,000 টাকা নাকি 7,500?
এটা 8,000 টাকার কেউ নিচে বিক্রি করে না ভাই, 8,000 টাকা লাগে। 6 এ 8,500 টাকার নিচে কেউ বিক্রি করে না, অনলি 8,000 টাকায়, সরি 7,500 টাকা, অনলি 7,500, 7,500 টাকায় iPhone 6s।
অনলি 7,500 টাকা আইফোন 6s পেয়ে যাচ্ছেন কিন্তু Viewers. হ্যাঁ, তারপর iPhone 11, কত পাবো?
তারপরে ভাই আইফোন 11 হবে 64 GB, original box, waterproof হবে, চেক করে নেবেন। আজকের অফারে পেয়ে যাবেন মাত্র 25,500 টাকায়, 25,500 টাকায়, জি, আইফোন 11
মাত্র 25,500 টাকা আইফোন 11, আইফোন 11 পেয়ে যাচ্ছেন 25,500 টাকা।
500 টাকায়,
ওকে, এই তো আজকের কালেকশন ভাই।
জি।
যেহেতু
তাছাড়া ভাই কিন্তু আমাদের কাছে যারা নতুন ফোন নিতে চায়, মানে পুরাতন ফোনটা এক্সচেঞ্জ করতে চায়, মানে আপনার পুরাতন ফোন দিয়ে নতুন ফোন নেবেন, যেমন সব ধরনের ফোন আছে, Xiaomi, Vivo, Oppo, Honor, সব ধরনের ফোন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
সব ধরনের ভিউয়ার্স এই যে দেখতেই পারছেন কিন্তু,
আপনার মার্কেট প্রাইস যেটা, ওইটা থেকেও কিন্তু আমরা 500 থেকে 700 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব, 700 টাকা ডিসকাউন্ট দেবো অফিসিয়াল ফোনে, অফিসিয়াল ইনটেক ফোন
মানে 500 থেকে 700 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন অফিসিয়াল ইনটেক ফোন। আপনার সিম ঢুকে একদম ই করে অ্যাক্টিভ করে নিয়ে যাবেন।
অ্যাক্টিভ করে নেবেন। তারপর হলো যে আরেকটা অফিসিয়াল ফোন দিব, ও নতুন হলো যে 16,500 টাকা, আমি অর্ধেক দামে দিচ্ছি মাত্র 9,500 টাকায়।
এটা কি ফোন ভাই?
এটা হলো নোকিয়া 3.4, 4 জিবি 64 জিবি।
3.4, 464 ডিভাইস,
এটা দেখেন প্রোডাক্টটা দেখেন, লুকটা দেখেন, আর এটার সাথে দেখেন বক্স, চার্জার, এই দেখেন কি চার্জিং কেবল, চার্জার আর নোকিয়ার সেই কাঙ্ক্ষিত হেডফোন।
সব এভরিথিং পেয়ে যাবেন।
এটা কিন্তু ভাই কত বছর হয়েছে দেখে না পাবলিক।
অবশ্যই নোকিয়ার হেডফোন, কেউ অবশ্যই এই হেডফোনের আশাই থাকে সবাই।
জি,
তো আজকে এই নোকিয়ার একদম ইনঅ্যাক্টিভ ফোন কোথায় পাচ্ছে?
ইনঅ্যাক্টিভ ফোন আপনি অ্যাক্টিভ করে নেবেন, সিম ঢুকাইলে অ্যাক্টিভ হবে। আর এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, আমাদের তো ওয়ারেন্টি পাবেনই, তারপরে এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি।
অবশ্যই দেখতে পারছেন
এটা আজকের অফারে রাখতেছি মাত্র 9,500 টাকা।
কত পাবো?
নতুন দাম কিন্তু ভাই 16,000 টাকা, 16,000 টাকা, এত ডিসকাউন্ট করে দিছি ভাই।
মাত্র 9,500, নতুন দাম 16,000 টাকা, এত ডিসকাউন্ট করে দিলেন মাত্র 9,500 টাকায় নোকিয়ার ডিভাইস একদম অফিসিয়ালি পেয়ে যাবেন ভিউয়ার। যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন। এটা তো সুন্দর একটা নোকিয়ার ডিভাইস কিন্তু ভালোই হবে অবশ্যই ভিউয়ার, যারা নিতে চান।
জি। তারপরে আমি আরেকটা ড্যামি দেখা দিচ্ছি, হনর X5b Plus, এই ফোনটা কিন্তু মার্কেটে নতুন আসছে, এই ফোনটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এই ফোনটা 14,500 টাকা, 15,000 টাকা এরকম চলে, যতটা পারে আমরা ডিসকাউন্ট করে দিব যদি আমাদের কাছ থেকে কেউ নিতে আসে।
হনরের ফোন অবশ্য কি একবারে বক্স চার্জার সহ, এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
আর হনরের যে কোনো ফোনে কিন্তু আমাদের কাছ থেকে ডিসকাউন্ট পেয়ে যাবে, বা ইনটেক বক্স চার্জার সহ না।
হ্যাঁ,
আর যেমন X7C, এটাতে কিন্তু 16 জিবি 256 জিবি স্টোরেজ, আর এটাতে কিন্তু আপনি মনে করেন 40 জিবি পর্যন্ত ফ্রি পাবেন ইন্টারনেট গ্রামীণ সিম দিয়ে।
7C। এটা কত পাবো? 40 জিবি ইন্টারনেট গ্যারান্টি, অবশ্যই গ্রামীণ সিম দিয়ে পেয়ে যাবেন, মানে অফারে পেয়ে যাবেন এক কথায় যেটা।
এক কথায় নতুন প্রাইস যেটা, ওটা থেকে আমরা 500 থেকে 700 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব
আবার থাকবে গিফট এবং অফার।
অফার।
ওকে ভাই, যেহেতু এগুলো used phone, এই used ফোনের ক্ষেত্রে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
বা used ফোনের ক্ষেত্রে ওয়ারেন্টি গ্যারান্টিটা হলো যে আমরা সাধারণত 7 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে থাকি, অনেকে 5 দিনে দিয়ে থাকে। আমরা যারা ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে নিবে তাদের জন্য 10 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
ওকে,
আর তাদের অর্ডার পলিসিটা হলো যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনি সরাসরি যোগাযোগ করে আপনি প্রয়োজনে ভিডিও কল দিবেন, আগে ভিডিও কল দিয়ে আমাকে দেখবেন, প্রয়োজনে প্রোডাক্ট দেখবেন, প্রয়োজনে দোকানটা দেখবেন, ক্যামেরা অ্যান্ড গ্যাজেট।
ভিডিওর স্ক্রিনে নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, ভাইকে দেখবেন, দোকান ক্যামেরা অ্যান্ড গ্যাজেট।
কারণ অনেকে অ্যাডভান্স করতে ভয় পান, কারণ ভাই আমরা যখন প্রোডাক্ট পাঠাবো তখন হলো যে আমাদের একটা কস্ট চলে যায়, আবার প্রোডাক্টও আমাদের দোকানে থাকে না।
অবশ্যই
যখন আপনার 510 টাকা 1010 টাকা অ্যাডভান্স করবেন তখন হলো যে আমরা 100% শিওর থাকি যে আপনার প্রোডাক্টটা তুলবেন।
অবশ্যই
সেই ক্ষেত্রে কিন্তু আমরা কুরিয়ারে দিয়ে থাকি।
অবশ্যই ভিউয়ার্স, আপনারা যারা নিতে চান স্ক্রিনে নাম্বার আছে, মাত্র 1020 টাকা অ্যাডভান্স করলে বাংলাদেশের 64 জেলা থেকে কিন্তু ফোন নিতে পারবেন।
জি,
ওকে, শপ অ্যাড্রেস আবারও বলে দেন,
আমাদের শপের লোকেশন হলো ঢাকা মিরপুর 2 নম্বর জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের অপর সাইডে মিরপুর শপিং সেন্টার, লিফটের 5, 601 নম্বর দোকান, ক্যামেরা অ্যান্ড গ্যাজেট।
আসলে পেয়ে যাবেন হৃদয় ভাইকে।
জি।
ভিউয়ার্স, এই ছিল অবশ্য ক্যামেরা অ্যান্ড গ্যাজেটের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা কিনা পাইকারি দামে ফোন নিতে চান অবশ্যই অবশ্যই ক্যামেরা অ্যান্ড গ্যাজেটে চলে আসতে পারেন, কিন্তু এক পিস ফোন নিলেও কিন্তু পাইকারি দামে নিতে পারবেন।